Welcome my dear students. আজকে আমি এমন একজন কৃতি স্টুডেন্টের পাশে বসে আছি, তার নাম অমিত জানা। তো অমিত জানার জীবনের গল্প আমরা শুনবো। আর এমন কৃতি স্টুডেন্টস তোমরা জানো, যারা জীবনের পথে এগিয়ে চলে তাদের অনেক বাধা থাকে, অনেক বিপত্তি থাকে, অনেক যন্ত্রণা, কষ্ট, কত কিছু তার জীবনে থাকে। সেই সব পার করে কি করে একটা মানুষ সামনের দিকে এগিয়ে যেতে পারে, তার গল্পই হয়তো আমরা ওর মুখ থেকে যা শুনতে পাবো। জাস্ট অমিত একটা কথা বলছিল, স্যার আমরা তো শুধু ভিডিওই দেখি, কিন্তু তার বাইরে যে এত কিছু লাগে একটা ভিডিও করতে আমরা কিন্তু জানা ছিল না। তাই একজন একটা চাকরি পেতে তার জীবনের সংঘর্ষের কথা হয়তো সবাই জানে না, সেটাই আজকে শুনবো। তো অমিত, তোমার জীবনের কথা একটু বলো,
নমস্কার স্যার। নমস্কার। নমস্কার, আমার নাম হচ্ছে অমিত জানা, বাবার নাম হচ্ছে বিমল কুমার জানা, আমার বাড়ি হচ্ছে বেহালা।
একটু জোরে। হুম।
তো আমি বন্ধুদের মারফত এই তপোবনের নাম শুনি, তো তারপর আমি ওদের সঙ্গে এসেই ভর্তি হই। তারপর থেকে স্যারের মোটিভেশান, এখানকার নোটস, পড়ার ধরন, প্লাস এখানে যে মক টেস্ট হয়, সেটা খুবই আমার কাছে উপকার করেছে। তারপর আমি মধ্যিখানে ভ্যাকেন্সি ছিল না, ওই জন্য কিছুটা ডিমোটিভেট হয়ে পড়েছিলাম ঠিকই, মিথ্যা কথা বলবো না। তো স্যারের যে মোটিভেশান প্লাস বাবা মার যে কষ্ট, শুধু তাই না, আমার আত্মীয় স্বজনের মধ্যে কিছু মানুষ বা পরিবার পরিজন বা পাড়া প্রতিবেশীর মধ্যে মানে তাদের কিছু নেগেটিভ কথাবার্তা আমার কাছে পজিটিভ হয়ে এসেছিলো, প্লাস স্যারের কাছে তো মোটিভেশান।
মানে তাদের নেগেটিভ কথা, তারা হয়তো হবে না, চাকরি নেই দেশে, টাকা লাগে।
হ্যাঁ, তারপর অনেকে অনেকে বলতো যে হ্যাঁ, আপনি যেটা বললেন যে রেলের চাকরি করতে টাকা লাগে, পরীক্ষা দিতে টাকা লাগে।
হ্যাঁ,
তো আজকালকার দিনে এটা মনে হয় মানে পরীক্ষা দিয়ে যারা মানে যাদের মনে হয় এটা, তারা ফর্ম ফিল আপ করে একবার পরীক্ষার বয়স থাকলে পরীক্ষা দিয়ে দেখতে পারে রেলের চাকরি পেতে টাকা লাগে কি না। তারপর তো স্যার তো আসেনি, স্যারের নোটস আছে, প্লাস এখানে যে এনভায়রনমেন্ট তপোবনে, এখানে যে মক টেস্ট, আজকালকার দিনে শুধু পড়লে হয় না, নির্দিষ্ট সময় পরীক্ষা কমপ্লিট করতে হয়। কেন আজকে প্রচণ্ড cut off, high cut off, সেক্ষেত্রে মক টেস্টের একটা বিশাল গুরুত্ব।
আচ্ছা একটু থামিয়ে দিচ্ছি আমি। তুই কোথায় চাকরি পেয়েছিস, কি ব্যাপার, সেটা আমি প্রথম একটুখানি জানাতে চাই।
সরি, আমি প্রথমে বলতে ভুলে গেছিলাম, আমি আরআরবি ব্যাঙ্গালোরে অ্যাপ্লাই করেছিলাম 2024-এ। আইটিআই যে টেকনিশিয়ান 3 এর ভ্যাকেন্সি বেরিয়েছিল, ফিটার আমার এলিজিবিলিটি ছিল, ফিটারেই আমি অ্যাপ্লাই করেছিলাম আরআরবি ব্যাঙ্গালোরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের পরীক্ষা হয়েছিল 2024 সালের 23শে ডিসেম্বর।
আচ্ছা,
আমার থার্ড শিফট উড়িষ্যায় কটকে সিট পড়েছিল।
ঠিক আছে।
তো আমাদের তা আমার নর্মালাইজ মার্ক ছিল 88 ছিল।
88, দারুণ মার্কস হয়েছে।
তো স্যার মানে যেটুকু ইউআর ক্যাটাগরি, তো এই মানে যেটুকু করতে পেরেছি স্যারের জন্য।
ইউআর ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা
সত্যি কথা বলতে আমি মানে রেলের চাকরি কীভাবে হয় আমার ইচ্ছা ছিল ছোটো থেকেই, কিন্তু কীভাবে হয় কীভাবে নয় আমি জানতামই না। আমি শুধু বন্ধুদের কথা শুনে চোখ কান বন্ধ করে আমি তপোবনে এসে ভর্তি হয়েছিলাম। আর স্যার যা বলে গেছে স্যারেরটাই আমি শুনেছি, আমি বাইরে কিচ্ছু করিনি। আর স্যারের নোটস এখনও আমার কাছে আছে, স্যারের সেই নোটসগুলো আমি মানে অন্ধের মতো ফলো করে গেছি। আদার্স কিছু দেখতে হবে না, স্যারের নোট পড়লে আর স্যার যেই মোটিভেশন দেবে সেটুকু পড়লেই অনেক, আমার মতে আর অন্তত বেশি কিছু লাগবে না।
আচ্ছা অমিত, আমি এর বাইরে দুটো কথা জিজ্ঞেস করব, যেটা হচ্ছে যে যাত্রাপথটা আজকে তোর কাছে অনেকটা সহজ মনে হচ্ছে, আত্মীয় স্বজনরা যেভাবে তাদের কাছ থেকে হেনস্থার শিকার হতে হয় দিনের পর দিন, হবে না, নেগেটিভিটি, চারিদিকে বিপজ্জনক সব কিছু, তার মধ্যে দিয়ে এগিয়ে চলা একটা ছাত্র জীবনের পরে একটা অ্যাচিভমেন্ট, এটা কিন্তু বিরাট বড় করে একটা বড় পাওনা।
হ্যাঁ স্যার, নমস্কার। হুম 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 হুম
কিন্তু এর পথে তো অনেক কিছু থাকে যেগুলো যদি সেরকম কোনো ঘটনা তোর জীবনে কষ্টের ঘটনা বা যেগুলো অনেক সময় হয় ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছে লাইফে, আর একটু কিছু ভালো লাগছে না, এরকম কিছু যদি থাকে সেরকম কিছু।
হুম। না, প্রথমে বলে কি সবাই না, কিছু কিছু মানে মানুষ আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী বেশি দু একটা করতো আর কি, আত্মীয় স্বজনের সবাই সেরকম না।
তুই তো অত্যন্ত শহরে থাকতিস।
হ্যাঁ হ্যাঁ, আরবান যাকে বলে কলকাতা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের শহরে এখন হয়ে গেছে কি, মানে এমনি একটু চাকরি বাকরি যেহেতু কম, হ্যাঁ মানে প্রাইভেটে একটু বেশি চলে গেছে।
স্ট্যাটাস ব্যাপার আর কি। হ্যাঁ,
কিন্তু আমার ছোটোবেলা থেকেই ছিল আমি রেলেই করবো, তো ওই জন্য আমার মানে রেলের প্রতি একটা এ ছিল। তো তারপর আমি শুনি যে আমাদের মানে তপোবন মানে কলকাতা মানে পশ্চিমবঙ্গের মধ্যে রেলের একটা বড় ইনস্টিটিউশন, বন্ধুদের মাধ্যমে শুনি, ওদের সঙ্গে এসে আমি ভর্তি হই আর কি। তারপর থেকেই আস্তে আস্তে স্যারের যা মানে গাইডেন্স, সেই গাইডেন্স অনুযায়ী চলতে চলতে আদার্স সেরকম আমার কিছু লাগেনি, স্যার যা বলেছেন সেগুলোই আমি।
আচ্ছা। তো এবার আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে অনেক সময় তুই ফ্রাস্ট্রেট হয়ে যেতিস, তো ফ্রাস্ট্রেট টাইমগুলোকে অনেক সময় যে কোনো কারণে ফ্রাস্ট্রেট হয়ে যায় মানুষ, আমরাও হইতে, সেটা ওভারকাম করার কোনো টেকনিক যদি তোর কাছে থাকে তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ। টেকনিক বলতে স্যারের মোটিভেশন তো ছিলই, প্লাস তোমার মানে যারা ভর্তি হবে বা এ করতে আসবে তখন তারা ক্লাসটা মানে রেগুলারলি করবে, যাতে প্র্যাকটিসটা থাকে। যদি ক্লাসে মন দিয়ে থাকো, আমার মনে হয় সেটাই একটা বড় মোটিভেশন। আর ক্লাসে আসলে হবে কি, স্যার তো রোজ মোটিভেশন দেবেনই, প্লাস তারপরে স্যারের পরও যেটুকু বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে, ঠিক আছে, মানে জিততেই হবে আমাকে, মানে any how Any cost.
যে জিততেই হবে, এনি how any cost. তো এই যে 100-র মধ্যে 88 মার্কস একটা জোক নয় কিন্তু, এটা একটা অনেক অকল্পনীয় ব্যাপারও বটে, অনেকের কাছে এটা দুঃস্বপ্নও বটে। তো এই যে মার্কসটা অ্যাচিভ করার জন্য তো পরীক্ষার হলে যাসনি, তুই একটা ভালো পরীক্ষা দিতে গেছিলিস, তারপরে তুই এখানে এই জায়গায় দাঁড়িয়েছিস, ব্যাপারটা এরমই তো ঘটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এবার একটা কথা উত্তর দে তো, যে সবসময় কি পরীক্ষা হলে টার্গেট নিয়ে যাওয়া উচিত না তোর সেরা পরীক্ষাটা দিয়ে যাওয়া উচিত?
সেরাটা আপনি স্যার সবসময় আমাদের বলেন যে সেরা পারফর্ম করো, যে মানে তোমার জিততেই হবে, মানে ইসপার না তো উসপার, এরকম একটা করতে হবে যে কত নাম্বার তুলবো, কী নাম্বার তুলবো, সেগুলো মানে অত ভাবার থেকে আমি সেরাটা দিয়ে আসবো, সেটাই অনেক। আর আপনি যেভাবে এখানে মক টেস্ট নেন, তো আমার মনে হয় এতগুলো মক টেস্ট দেওয়ার পর আর মনে হয় যে মানে অনেকের যেটা টাইমিংয়ে প্রবলেম হয় বা কিছু, সেগুলো আর থাকে বলে মনে হয় না। বা অনেকে হয় কি, অনেক সময় যদি টাফ কোশ্চেন চলে আসে সেটা কী করে ফেস করবো, বা অনেক সময় মডারেট কোশ্চেন বা সেক্ষেত্রে একটু বাড়িয়ে অ্যাটেন্ড করবো, সেগুলো আপনিই বলে দেন, মানে সেগুলো আর মানে মানে আর অন্য কোনো কিছু থাকে না আর কি।
হ্যাঁ, এখানে একটা কথা আমি বলি নিজেই যে আজকে একটা বিরাট বড় জামানা, যেখানে ডিজিটাল মার্কেট, যেখানে চারিদিকে হাজারো হাজারো কোচিং সেন্টার, কোচিং সেন্টারের কোনো শেষ নেই। তাই তপোবন এমন একটা প্রতিষ্ঠান যেটা হচ্ছে শুরু থেকেই তার নিজস্বতা নিয়ে বিশ্বাস করে, আর সেজন্য আমরা সেটাই করি, একটা স্টুডেন্টকে কিভাবে তার তৈরি করা যায়। এবার আমাদের কি সবাই ভালোবাসবে এটা সম্ভব না, আমাদেরও কত লোক খারাপ বাসতে পারে, যেমন ভগবান আল্লাহ, এখানেও ভাগ আছে, শ্রীকৃষ্ণ এরকমও ভাগ আছে। তো আমরা সাধারণ মানুষ, আমাদের তো শত্রু থাকবেই, তো আমাদের শত্রু থাকবে, সব কিছু থাকবে। তার থেকে বড় কথা আমরা একটা ছেলে একটা মেয়েকে কিভাবে এগিয়ে চলতে হয় সেইটা কিন্তু আমরা করি। তা এবার চাকরি কিন্তু স্টুডেন্টরাই পায়, তারাই পড়াশুনো করে, তারাই পরীক্ষা দেয়। আমরা তো মাঠে গিয়ে সিক্স মারতে পারবো না, আমরা শুধু কোচিং করা, কোচ যেটা, সেই কাজটা করব। তা ওর কাছ থেকে আমরা এটাই জানতে পারলাম যে একটা স্টুডেন্ট যদি ভালো করে পড়াশুনো করে তাহলে তার পক্ষে চাকরি পাওয়া কিন্তু খুব কঠিন নয়, কঠিন কিন্তু খুব কঠিন নয়, এটা তো নাকি? ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুই যদি কিছু বলিস।
যারা মানে আমি রেলের কথাই বলছি, যদি মানে তপোবন হচ্ছে মানে পশ্চিমবঙ্গের রেলের সেরা, এর থেকে উপরে মানে আমি এতদিন দেখেছি বন্ধুবান্ধব অনেকে চাকরি পেয়েছে, এর উপরে কিছু নেই স্যারের উপরে, কারণ স্যার নিজেও স্টাফ ছিলেন, ঠিক আছে। আর এটুকুই বলবো, স্যারের কাছে যদি মানে রেলের জন্যই পড়তে হয় আসো, চোখ বুজিয়ে পড়া, আর কিচ্ছু ভাবার দরকার নেই। বেশি ভাবলে বেশি মানে এ হয়ে যাবে, মানে পড়ো সেইটুকু, মানে ভাবার থেকে সেটুকু যেমন স্যারের পড়া পড়লে, প্লাস এখানে আসার পর এত নোটস দেওয়া থাকে, তারপর এক্সাম সেগুলো না মানে সেগুলো করো, আর এক্সট্রা কিছু করার দরকার নেই, আর ভাবারও কিচ্ছু দরকার নেই, সব এর মধ্যেই হয়ে যাবে।
আচ্ছা, এবার আমি তোর পার্সোনাল কিছু কথা জিজ্ঞেস করবো, যেরকম ধরনের তুই কখন অঙ্ক করতিস?
স্যার আপনি বলতেন যে অঙ্কর জন্য একটা ফর্মুলা আলাদা করে খাতা বানিয়ে রাখতে, সেটা মাঝে মধ্যে রিভাইজ করতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যে আপনার যে মানে মক টেস্ট হতো সেখানে তো থাকতোই, সেগুলো বাড়িতে গিয়ে প্র্যাকটিস করতাম, যেগুলো না পারতাম সেগুলো বাড়িতে গিয়ে practice করতাম।
হুম। না, আমি I mean বলতে চাইছি টাইমটা
আর রিমা ম্যাডাম তো, আচ্ছা টাইমটা বলতে গেলে অঙ্ক একটু ফ্রেশ মাইন্ডেই করা উচিত, ওই জন্য আমি একটু সকালের দিকেই করতাম।
সকালের দিকে অঙ্ক করতিস।
হ্যাঁ, আর রাতের দিকে শোয়ার আগে ওই যেগুলো ভুল ভ্রান্তি বা কিছু নোট বা যেই সূত্রগুলো কিছু অনেকে ভুলে যায় সেগুলো রিভাইজ করতাম।
আচ্ছা আচ্ছা, স্পেশাল খাতা যেটা থাকতো সেটা দেখে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবার সেক্ষেত্রে তোর কি মনে হয় যে এই চাকরি, একটা চাকরি পেতে গেলে কোন কোন বিষয়ের উপরে বেশি জোর দেওয়া দরকার?
আমাদের স্যার যেটা ছিল যে যদি মানে একটা টার্গেট করেই পড়ো তাহলে দেখতে হবে যে আমার প্যাটার্ন কী আছে, ঠিক আছে। যদি মানে সাবজেক্টের ধরো আমাদের 40 নম্বর সায়েন্সে ছিল, আর আমার আগে থেকে মানে যেহেতু আপনার দিকে এতদিন ধরে প্র্যাকটিস করে করে আপনার কাছে অঙ্কটা মোটামুটি ভালো একটা হয়ে গেছে। আর অঙ্ক আপনি বলতেন স্যার অঙ্ক থাকলে রিজনিংটা মোটামুটি হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ।
হয়ে যায় আর কি, হয়ে যায়।
তো সেই ক্ষেত্রে আপনার যে সায়েন্স যেটুকু পড়াতেন সেগুলো আমি বারবার রিভাইজ করতাম, আপনার ক্লাসের তো নোট ছিল সেগুলো দেখতাম, আপনার যে হাতে যেটা লেখা দেন দুটোই দেখতাম, মানে আপনি বলতেন যে দুটোই করতে হবে, ইম্পর্টেন্ট, ও দুটোই করতাম।
হুম হুম, ইম্পর্ট্যান্ট।
আর রিমা ম্যাডাম যে ওই অঙ্ক তো করাতেন, আর ওই কারেন্ট অ্যাফেয়ার্স, হ্যাঁ ওগুলো যে নোট দিতেন আর ম্যাডাম যেগুলো লিখে দিতেন ওগুলোই মোটামুটি দেখতাম।
অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স। আচ্ছা আচ্ছা, তো একদম শেষ ফিনিশিংয়ে একটা পাঞ্চ লাইন যদি আগামী স্টুডেন্টদের জন্য বলিস, তোর ভাই মানে বন্ধু সম ভাইকেও নিয়ে এসেছিস তো পড়তে।
আচ্ছা, ও আমার এক বন্ধু এসছে, ওর নাম অর্ক রয়। ও আমার কথা শুনে স্যারের কাছে এসছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আশা করছি ওরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি যে ও এখান থেকে
এই তুই একটু সামনে আয় দেখ, রাকেশ একটু ঘুরিয়ে দেবে, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দে।
এই
আচ্ছা,
ওরও ইচ্ছা আছে আর কি রেলে মানে চাকরি পাবে।
হ্যাঁ,
তো স্যারের কাছে এসছে, আমি বলেছি যা বললাম সেটাই ওকে বলেছি, আগে থেকেই বলেছি যে তুমি স্যারের কাছে এসছো যখন স্যার যা করছে চোখ বুজে বেরোবে, আর কিছু ভাবার দরকার নেই।
তপোবনের উপরে যদি ভরসা রাখা যায় আর কি।
তপোবনের ছাড়া ভরসা কী করবে? কেন যারা নতুন স্টুডেন্ট স্যার, আমি যেখান থেকে উঠে এসেছি আমরা কিছুই জানতাম না স্যারের কাছে, মানে রেলের চাকরি কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, আরআরবি বোর্ড কি তাই জানতাম না।
হ্যাঁ, হুম,
স্যারই ওগুলো আমাকে মানে পড়ার মাঝে মাঝে মানে বলে দিতেন, গল্প করে স্যারের কাছে ওই গল্প মানে শোনার জন্য আমরা আরও মুখিয়ে থাকতাম, কীভাবে অ্যাপ্লাই করবে, কীভাবে কী হয়, কোন জায়গায় কীভাবে মেডিকেল সম্বন্ধে, মানে এগুলো স্যার বলে দেন।
গল্প করে করে।
তো এগুলো আমার মনে হয় না আর কোনো প্রবলেম হবে।
তাহলে আজকে এখানেই আমরা the big and করছি।
নমস্কার।
সবাই ভালো থাকবে আর এগিয়ে চলবে, ভালো করে পরীক্ষা দাও। জীবনের পথ চলা আর চলতেই হবে, থেমে থাকা জীবন নয়। তাই প্রত্যেকটা সিস্টেমে প্রত্যেকটা পদক্ষেপ আমাদের উন্নত থেকে উন্নততর হতে হবে, আর প্রত্যেক পদক্ষেপে আমাদের শিখতে হবে এবং সেই শেখাটা আমাদের ভবিষ্যতে কাজে লাগাতে হবে। ব্যাস, Best of luck.
হ্যাঁ, নিশ্চয়ই।